নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। Vlogaholic Sima-তে সবাইকে স্বাগত। আজকে দেখো অনেক কিন্তু বেলা হয়ে গেছে, প্রায় 11:30 মতন বাজে, কিন্তু বিছনা টিছনা দেখো কিচ্ছু তোলা হয়নি। এই আর কি, এক একদিন খুব দেরি হয়ে যায় কাজকর্ম করতে আর কি, সকাল থেকে বসে বসে থেকে দেরি হয়ে যায়। তা চলো আজকের ব্লগ কিন্তু এখান থেকেই শুরু করছি। মিষ্টি মিক্সি চালিয়েছে না, তার আওয়াজ আসছে দেখো। মিষ্টি রান্না করছে ঘুগনি, তাই তার মশলা হচ্ছে, তার জন্য তার আওয়াজ আসছে। তো চলো ব্লগটা এখান থেকেই শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর দেখো রোদ উঠে গেছে তো, সোয়েটার পরে আছি, গরম করছে, ওই সোয়েটারটা আসলে খুলে ফেলতে হবে। তো চলো তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। ডিম তুলে ধুয়ে দিয়েছো? ধুয়েছো? চলো মিষ্টি করছে রান্না। মিষ্টি আজকে ঘুগনি আর মাছ এই রান্না করবে। এখন ওই যে মাছ ভাজছে, মাছটা কড়া করে ভেজেছিস না? এই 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 কটাই আছে, আর নেই তো? আর এখানে যে করেছে মিষ্টি ঘুগনি, খেয়ে দেখতে হবে কেমন হচ্ছে। চলো ছাদে যাই। ছাদে আমাদের ধনে পাতা গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, তুলে তুলে রোজই রান্নাতে দেওয়া হচ্ছে ধনে পাতা। এগুলো হচ্ছে সব ঢ্যাঁড়স গাছ। আজকে বেশ গরম লাগছে। দেখো এ ঘরে বিছানা এখনো তোলা হয়নি, আর আমি এখানে একটুখানি মুড়ি আর দই নিয়ে বসেছি, যদিও 12টা বেজে গেছে, অনেক দেরি হয়ে গেছে। তো যাই হোক এখন একটুখানি খেয়ে নিই, এক একদিন দেরি হয়েই যায়, কি করা যাবে আর। তেমন এটা খাবো, খেয়ে নিয়ে তারপর বিছনা টিছনাগুলো তুলবো। এখন প্রায় 12টা 10 মতন বাজে।
আজকে আবার সব ঘরে জানলা টানলাগুলো একটু ধুয়ে দিচ্ছি, গ্রিলগুলো একটু মুছে দিচ্ছি। এত ধুলো হয়ে যায় শীতকালে জানো তো, প্রচণ্ড ধুলো। আর জানলা ধুলো থাকা মানে সমস্ত ঘরে খাটে ভর্তি হয়ে যায় ধুলোতে। ঘরে তো প্রচণ্ডই আমাদের ধুলো হয়, প্রচণ্ড। মানে যদি দুদিন তুমি না ঝাড়াঝাড়ি করো দেখবে ধুলো সব ভর্তি হয়ে গেছে। সেই জন্য আজকে আবার একটু জানলা টানলাগুলো সব ধুয়ে দিলাম। চলো এখন বাজে 4টে, এবার এলাম ঘরে। আর একটু মেঘ মেঘ করেছে বাইরেটা, ভালোই বেশ দেখছি মেঘ মেঘ করে আছে, বৃষ্টি বৃষ্টিও হতে পারে আর কি। তো এখন এটা নিয়ে যে বসলাম, এবার একটুখানি ক্রিম টিম মাখবো, তবে দেখি একটুখানি টিভি দেখি, একটু ফোন দেখি, এসব করবো। কারণ দুপুরবেলা তো ঘুমাবো না। তা চলো এবার একটুখানি ক্রিম মেখে নিই। আর যদিও আমি না চান করে মানে ক্রিম মাখি না, চান করে উঠেই চলে যাই পুজো করতে, পুজো করে এসেই চলে যাই খাবার টাবার গরম করতে, খেতে দিতে বা খেতে। তারপর যখন ফ্রেশ হয়ে পুরো বসি খাওয়া দাওয়ার পর, তখন এটা নিয়েই বসি একদম। চলো একটুখানি রেডি হয়ে নিয়েছি, এই যে একটুখানি বেরোবো। এখন বাজে 6:30, দেরি আছে, মানে 1 ঘন্টা পর বেরোবো। ততক্ষণ বসে একটু টিভি টিভি দেখি। আর আজকে একদম ঠান্ডা নেই, এবার তো ঠান্ডাই পড়লো না, মানে জানুয়ারি মাস তো হয়ে গেল অর্ধেক, কোনো ঠান্ডা ঠান্ডা কিচ্ছু নেই।
বলেছে কিন্তু সে
এ ও তো ইয়েদেরও বলেছে, মাম্পি টাম্পি সবাইকে, দিশা সবাইকে বলেছে, পুরো সবাই গ্রুপের না, সবাইকে বলেছে।
ওর তো গ্রুপের বন্ধু ওরা, বলেছে বলেছে
চল ঝিল্লির বিয়ের পর তোর বাড়িতেই প্রথম ঢুকলাম,
প্রথম আসা।
যে তনুশ্রী আর আমি এসেছি। ঝিল্লির বিয়ের পর এই প্রথম এলাম, অনেক দিন পর এলাম, এক মাস।
এক মাস।
হ্যাঁ,
সেই 15 তারিখে এসেছিলাম আর আজকে এলাম।
15-তে আসোইনি এখানে,
14 এসেছিলাম,
না 14 তারিখে এসেছিলাম,
14-তে এসেছিলে, 15-তে তো
14 এসেছিলাম আর আজকে এলাম।
আইবুড়ো ভাতে এসেছিলাম।
আইবুড়ো ভাতে এসেছিলে।
ঝিল্লিকে আইবুড়ো ভাতের দিন দেখতেও খুব ভালো লাগছিল না?
হ্যাঁ, ঝিলিকে সবগুলোতেই ভালো লাগে, বিয়ের দিন ভালো লেগেছে।
হ্যাঁ, আইবুড়ো ভাতের দিন খুবই ভালো লাগছিল তো।
ও সাজটা খুব খুব সিম্পল সাজ, খুব সুন্দর,
হ্যাঁ, খুব সুন্দর লাগছিল, তোকেও ভালো লাগছিল বিয়ের, তোকেও বিয়ের দিন খুব ভালো লাগছিল,
লক্ষ্মী ঠাকুরের মতো লাগছিল না ঝিলিকে?
খুব ভালো লাগছে।
বিয়ের দিন দারুণ সুন্দর লাগছিল তোকে,
ভালো লাগছিল।
হ্যাঁ।
খুব সুন্দর লাগছিল। ঝিল্লি আবার আমাকে বললো, বর্ণালী বাড়ি থেকে চলে এসেছি বাড়ি।
হ্যাঁ, চলো কেমন
তা বাড়িতে না তো একদম ঠান্ডা লাগছিল না, ভাবছিলাম ঠান্ডা নেই, কিন্তু রাস্তায় গিয়ে কিন্তু ঠান্ডা আছে, ঠান্ডা লাগছিলো রাস্তায়, ঠিকঠাকই বেশ ঠান্ডা আছে আর কি। চলো এবার একটুখানি ফ্রেশ হয়ে নিই।
অনেক দিন পর বর্ণালী বাড়ি গেলাম, মানে আগের মাসের 15 তারিখ ওর মেয়ের বিয়ে হয়েছিল, 14 তারিখ ওর বাড়ি গেছিলাম, আর আজকে আবার ওর বাড়ি গেলাম। প্রায় এক মাসই পরে ওর বাড়ি গেলাম, যেহেতু আমি ছিলাম না ও এখানে। তা চলো একটু ফ্রেশ হয়নি। বাইরে থেকে জামাকাপড়গুলো সব তুলে নিয়ে চলে এলাম। একদম ভেজা সোয়েটার কাচা হয়েছিল, কিচ্ছু শোকায়নি, কারণ আজকে রোদই ওঠেনি একদম, সব ভেজা টপ টপ করছে। সকালে উঠে রোদে দিতে হবে। সব তুলে নিয়ে চলে এলাম। বাইরে বেশ কনকনে ঠান্ডা আছে, ঘরে খুব একটা বোঝা যায় না, বাইরে ভালোই ঠান্ডা আছে। তো চলো এখন এগুলো এখানে থাক, আবার সকালে উঠে সব দেবো রোদে। চলো খাওয়া দাওয়া করে চলে এসেছি ঘরে। 11টা বাজেনি, 5 মিনিট বাকি আছে এখনও। তোমাদের সঙ্গে আজকে আর কিছু শেয়ার করা হলো না, যাই হোক আজকে ব্লগটা দেখো। আজকে ব্লগ খুবই ছোট ব্লগ হয়েছে আর কি, এক একদিন ব্লগ সত্যি ঠিকঠাক হয় না করা। দেখো যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ কিন্তু সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকে ব্লগটা দেখো, আর যারা আমার ব্লগ দেখো অথচ সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু একটুখানি সাবস্ক্রাইব করে নিও। তো একটু দেখো ঠান্ডা ঠান্ডা লাগছে জানো তো, ঘরে অবশ্য কটা ঠান্ডা লাগে না, যেহেতু ছাদে গেছিলাম বলে একটু ঠান্ডা লাগছিল আর কি। এই আজকের মতন good night, tata, bye bye.